মীরজাফরের বংশধর হলেও বরাবরই নবাব সিরাজউদ্দৌলার প্রতি তার অগাধ শ্রদ্ধা। ভাগীরথী নদীর তীরে খোশবাগে বাংলার শেষ নবাবের কবর বরাবরই টানে তাকে। এই প্রথম মৃত্যুদিনে খোশবাগে গিয়ে সিরাজকে শ্রদ্ধা জানানো হলো না রেজা আলী মির্জার। মহরমের সপ্তাহ চলছে যে। রেজা আলী মির্জা মুর্শিদাবাদে ছোটে নবাব হিসেবে পরিচিত। 81 বছর বয়স। প্রতি বছর নিয়ম করে মৃত্যুদিনে সিরাজকে শ্রদ্ধা জানাতে যান। এবছর তা না হওয়ায় আক্ষেপের সুর ছোটে নবাবের গলায়।
আমি প্রতি বছর করি। আমি সরদার একটা পার্ক কেন করে দিয়েছি দেখেন সামনে। আমি এই তিন জোড়াতে সরদার কবরে যাই, খোশবাগে যাই। এবার কিন্তু যেতে পারবো না, কিন্তু আমাদের মহরম চলছে, হ্যাঁ, দুঃখের দিন চলছে। কিন্তু আমি যতদিন বেঁচে আছি সরদারকে আমি সম্মান জানাবো, ওনাকে আমি শরীর দিব, আমি দিই। হতে পারে আমি মীরজাফর বংশ, কে কী করলো, কে বাড়ি হারলো, কে আগুন লাগালো, যুদ্ধ বাড়ি প্লাসিতে যুদ্ধ হলো না হলো, সেটা আমার দেখার নাই। শাহ এখানকার স্বাধীন নবাব ছিলেন, স্বাধীন নবাবের নামই আসেন, চিরকাল থাকবেন। হ্যাঁ, আমি আজ ছোট নবাব, ছোট নামে আমি থাকবো। শাহজাহান নিজে শেষ নেতা ত্যাগ করে এখানে মাটি পেয়েছেন। আমার সৌভাগ্য কে এই মাটিতে, যেখানে শাহজের মাটি হয়েছে, যেখানে আমার মীরজাফরের আরও বংশধরের মাটি হয়েছে, যেখানে শাহজের মাটি মুর্শিদাবাদের বুকে হয়েছে, আমারও মাটি মুর্শিদাবাদের মাটির বুকে হবে, এটা আমার গর্ব। তার জন্য আমি দিন জুলাতে আমি শোক পালন করি, শাহজকে আমি শ্রদ্ধা জানাই, ওর আত্মার জন্য আমি কামনা করি আল্লাহ ওর গুনাহ খাতা মাফ করে ওকে বেহেশতে জন্ম।
দাদু নবাব আলীবর্দী খাঁয়ের কাছ থেকে 23 বছর বয়সে 1756 সালে বাংলার নবাবের ক্ষমতা অর্জন করেছিলেন সিরাজউদ্দৌলা। সেনাপতি মীরজাফর রায়দুর্লভের বিশ্বাসঘাতকতার কারণে 1757 সালে পলাশির যুদ্ধে পরাজিত হন। রবার্ট ক্লাইভের নেতৃত্বে ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাংলার শাসনভার গ্রহণ করে। ভাগীরথী নদীর তীরে অবস্থিত খোশবাগে সিরাজউদ্দৌলার কবর থাকলেও পর্যটকদের সংখ্যা সেখানে কম। যোগাযোগ ব্যবস্থা উন্নত না থাকার কারণে গঙ্গার ওপারে খোশবাগে যাওয়া হয় না পর্যটকদের। তবে ছোটে নবাবের কাছে কোনো বাধাই যেন বাধা নয়।
ইতিহাস অনেক কিছু বলে, অনেক কিছু বুঝায়, কিন্তু আপনার আগে আমি বললাম কি মীরজাফর ব্রিটিশ সাহায্যের সঙ্গে কী হলো সেটা আমি মনে করি না। হ্যাঁ, কারণ 800 আপনার 800 বছর ইতিহাস সর্দারা লোকের মনের মধ্যে দেবতা হয়ে বসে গেছে। Not even here, বাংলাদেশে ওকে দেবতা মানে সর্দারকে।
তবে রাস্তা ও যোগাযোগ ব্যবস্থা ভালো হলে আগামী দিনে আরও পর্যটক আসবেন বলে গাইডদের দাবি। মুর্শিদাবাদ থেকে মামিনুল ইসলামের রিপোর্ট, the wall.